হ্যালো গাইস, শীতকালীন ভর্তা যেটা খেতে অসাধারণ লাগে, আপনাদের দেখাবো ভর্তা তৈরি রেসিপি। এই যে দেখুন, আমি ভর্তা তৈরি করার জন্য আগে ভর্তাগুলো যেগুলো দিব সেই সবজিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এবং এখানে নিয়েছি পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ। এখন আমি এগুলোকে সুন্দর করে আগে একটু লবণ দিয়ে সুন্দর করে থেতলে নিব। এরপরে দেব একটু, এই যে দেখুন আমি দিয়েছি আলু, সিম এবং কাঁচা টমেটো। এটা দিয়ে ভর্তা আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে অসাধারণ লাগে। এখন এগুলোকে সুন্দর করে থেতলে আমি দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেল ভর্তায় দিলে অনেক মজা হয়। এখানে আপনি ঘিটাও দিতে পারেন, তবে আমার কাছে সরিষার তেল দিয়ে অনেক মজাই লাগে। এই যে এখন আমি এগুলোকে ভর্তাটা করে নিচ্ছি। এটা আপনারা শীতের সকালে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন আপনার আর কোনো সবজির কোনো প্রয়োজনই নেই, এত মজা হয় এটা। কাঁচা টমেটো দিয়ে এবং তিন প্রকারের সবজি দিয়ে এই ভর্তাটা আমি বানিয়েছি। আপনারা একবার খেয়ে দেখবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভর্তাটা প্রচুর, সবজিটা গরম তাই একটু কষ্ট হচ্ছে। এই দেখুন আমি একটু চামচ দিয়ে এটাকে একটু থেতলে নিচ্ছি, এরপরে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা শীতকালে এরকম ভর্তা কে কে তৈরি করে খান আমাকে একটু প্লিজ জানাবেন এবং আমার নতুন পেজটা একটু সাপোর্ট করবেন। এবং আপনারা যদি এরকম ভালো ভালো ভিডিও পেতে চান আমাকে লাইক কমেন্ট করবেন, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন কেমন হয়েছে। এটা।